ভারতের শত্রু দেশের কাছে আতঙ্কের নতুন নাম যখন S-400 missiles, তখন সেই S-400-এর ব্যাপারে আলোচনা তো করতেই হয় বস। কি এই S-400, কি এর ক্ষমতা, কেনই বা ভয় পাচ্ছে ভারতের শত্রু দেশ পাকিস্তান থেকে চীন, বাংলাদেশ? সবার প্রথমে বলি, রাশিয়ার হাতে তৈরি এই S-400 missile সর্বপ্রথম রাশিয়া 2007 সালে তাদের সেনাবাহিনীতে যুক্ত করেছিল। ক্রুজ মিসাইল থেকে শুরু করে ব্যালিস্টিক মিসাইল, ড্রোন বা হেলিকপ্টার, যে কোনো ধরনের বায়ুতে উড়ে আসা জিনিসকে এই S-400 400 kilometre দূর থেকেই ধ্বংস করে দিতে পারে। আর তাই তো ভারতের নতুন রক্ষাকর্তার নাম এই S-400 missile. 2018 সালে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন যখন আমাদের দেশ ভারতবর্ষ সফরে এসেছিল, সেই সময় ভারত প্রায় আনুমানিক 40,000 কোটি টাকার বিনিময়ে এই S-400 missile কিনেছিল। আপত্তি করেছিল USA, চীন এবং পৃথিবীর আরও বড় বড় শক্তি। কিন্তু সেই আপত্তি থাকা সত্ত্বেও ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই S-400-কে কিনেছিলেন। আর যার সুফল বলতে পারেন আজকে গোটা ভারতবর্ষের মানুষ আজকে কিন্তু হাতে নাতে কিন্তু পাচ্ছে। এই S-400, যার বাংলায় নামকরণ করা হয়েছে sudarshan chakra. এবার দেখে নেওয়া যাক এই sudarshan chakra ঠিক কিভাবে কাজ করে এবং কেমনভাবে কাজ করে দেখে নেওয়া যাক। এই S-400-এর 6টি বিশেষ ভাগ আছে, অর্থাৎ বলা যেতে পারে 6টি বিশেষ জিনিসের সমন্বয়ে গঠিত হয়েছে এই S-400 missile. Number 1 দেখতে পাচ্ছেন আপনারা লঞ্চ ভেহিকেল। দ্বিতীয় বিশেষ ভাগটি হলো লং রেঞ্জ সার্ভেলিয়েন্স রাডার, যেটাকে বিগ বার্ড বলে জানা যায়, যেটি এই মিসাইলের সমস্ত রাডারকে নিয়ন্ত্রণ করে থাকে। তৃতীয় অংশের নাম গ্রেভস্টোন এনগেজমেন্ট বা ফায়ার কন্ট্রোল রাডার। পরের অংশের নাম দেখতে পাচ্ছেন অল অ্যাটিটিউড অ্যাকুইজিশন রাডার। আর লাস্ট বিশেষ ভাগটি হলো মোবিল ম্যাস্ট সিস্টেম। তো চলুন এবার দেখে নেওয়া যাক এই S-400-এর এক একটি ভাগের বিশেষ বিশেষ কার্যাবলীগুলো। তো এখান থেকে একটি জিনিস ক্লিয়ার হলো যে এটি কোনো মিসাইল নয়, কিন্তু এর মধ্যে একাধিক রাডার আছে, একাধিক মিসাইল আছে এবং যাদের কাজগুলিও ঠিক বিশেষ বিশেষ ধরনের। কারণ এর মধ্যে কিছু মিসাইল আছে যেগুলো প্রচুর উঁচুতে উড়ে গিয়ে টার্গেট বস্তুকে ধ্বংস করে, বেশ কিছু মিসাইল আছে যেগুলো নিচেতে থাকা জিনিসকে ধ্বংস করে থাকে। তবে এই সমস্ত জিনিসের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে কিন্তু এই মেশিনের রাডারগুলি। সবার প্রথম এক নম্বরে আমরা সার্ভেলেন্স রাডার যেটা দেখলাম তার কার্যাবলীটি দেখে নিই। It's very very big in size. এই রাডারটি এই যন্ত্রের একটি সবথেকে বড় একটি অংশ মনে করা হয় এবং এই বিশেষ রাডারটাই প্রায় 600 কিলোমিটার দূরে থাকা শত্রু দেশের জিনিসকে মুহূর্তের মধ্যে কিন্তু দেখে নিতে পারে। আবারও শুনবেন, 600 কিলোমিটার দূরে থাকা জিনিসকে মুহূর্তের মধ্যে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে টার্গেট করে নিতে পারে কিন্তু এই রাডার। ইভেন F-35-এর মতো আধুনিক মিসাইলও কিন্তু এর দৃষ্টিশক্তি এড়াতে পারে না। অর্থাৎ এই বিশেষ রাডার 600 কিলোমিটার দূরে থাকা জিনিসকে সবার প্রথম দেখে নিতে পারে এবং সেই জিনিস যখন এই রাডারের 400 কিলোমিটারের মধ্যে ঢুকে পড়ে সেই জিনিসকে টার্গেট করে উড়িয়ে দিতে পারে। আরেকটি বিশেষ ক্ষমতা আছে এই রাডারে, সেটা হলো অ্যাট এ টাইম, এক মুহূর্তে একসাথে 80 থেকে 85খানা জিনিসকে কিন্তু টার্গেট করে ফেলতে পারে এই বিশেষ রাডার। উদাহরণ হিসাবে যদি আপনাদেরকে বলি যে শত্রু দেশ থেকে আসা 80টা ড্রোনের গতিপথ টার্গেট করে নিতে পারে এই বিশেষ রাডার। এবার আপনারা দেখতে পাচ্ছেন যে অংশটি, সেটি হলো বাজ ট্রাক্টর ট্রাক, যার মধ্যে মিসাইলগুলো S-400-এর মিসাইলগুলো থাকে এবং এই ট্রাক কিন্তু সমতল ভূমি থেকে শুরু করে মালভূমি থেকে শুরু করে পার্বত্য উপত্যকাতেও যেতে পারে। অর্থাৎ এর যাওয়ার ক্ষেত্রে কোনো কিন্তু বাধা নিষেধ নেই, অর্থাৎ সমতল ভূমি থেকে পাহাড়ি পথ পর্যন্ত চলে যেতে পারে কিন্তু এই বিশেষ ট্রাক। তবে এই যে ট্রাকের মধ্যে যে মিসাইলগুলো দেখছি দর্শক বন্ধুরা, এই মিসাইলগুলোর মধ্যেও ভাগ আছে, যে ভাগগুলি আমরা দেখে নিচ্ছি এবার। মূলত চার ধরনের মিসাইল থাকে এই S-400-এ। তার মধ্যে একটি হলো ছোট মিসাইল, অর্থাৎ শর্ট রেঞ্জ মিসাইল বলা হয়। এই মিসাইলের টার্গেট ক্ষমতা 40 কিলোমিটার পর্যন্ত থাকে কিন্তু, অর্থাৎ 40 কিলোমিটারের বাইরে থাকা কোনো জিনিসকে কিন্তু এই মিসাইল ধ্বংস করতে পারে না। এবার আপনারা দেখতে পাচ্ছেন মিডিয়াম রেঞ্জ মিসাইল, যার সীমানা কিন্তু 120 কিলোমিটার পর্যন্ত, অর্থাৎ 120 কিলোমিটারের মধ্যে কোনো জিনিস এসে গেলে সেই জিনিসকে কিন্তু টার্গেট করতে পারে এই মিডিয়াম রেঞ্জ মিসাইল, যেটি প্রথমটির থেকে একটু সাইজে বড় দেখতে পাচ্ছেন। এরপর আসছে লং রেঞ্জ মিসাইল, যার কিলোমিটার দেখতে পাচ্ছেন আপনারা 250 কিলোমিটার, অর্থাৎ 250 কিলোমিটার দূরে থাকা জিনিসকে কিন্তু টার্গেট করতে পারে এবং তার বাইরে কোনো জিনিস থাকলে কিন্তু এই মিসাইল পারে না। আর সবশেষে আসছে ভেরি লং রেঞ্জ মিসাইল, যেটি আপনারা দেখতে পাচ্ছেন 400 কিলোমিটার, অর্থাৎ এই মিসাইল 400 কিলোমিটার দূরে থাকা জিনিসকে কিন্তু টার্গেট করে দিয়ে সেই জিনিসকে উড়িয়ে দিতে পারে কয়েক সেকেন্ডের মধ্যে। অতএব S-400-এর মধ্যে যে মিসাইলের ভাগগুলো আছে সেই ভাগগুলো আপনাদের সঙ্গে ওয়ান বাই ওয়ান আমি এই ভিডিওতে ডিসকাস করলাম। আর যদি রাডারের কথা বলি, মূলত তিন প্রকারের রাডার আছে কিন্তু এই S-400-এর মধ্যে। তার মধ্যে একটি রাডারকে আপনারা দেখতে পাচ্ছেন, যেটি শত্রু দেশে ওড়ানো জিনিসকে টার্গেট করে। দেখতে পাচ্ছেন যে হেলিকপ্টার থেকে শুরু করে বিমান এবং মিসাইল থেকে শুরু করে ড্রোন পর্যন্ত কোনো জিনিসই এর দৃষ্টিশক্তি কোনোভাবেই কিন্তু এড়াতে পারে না। এবং এটিই হলো সেই বিশেষ রাডার যার ক্ষমতা কিন্তু 600 কিলোমিটার দূর পর্যন্ত জিনিসকে দেখার ক্ষমতা আছে, কিন্তু এই রাডারটি কোনো জিনিসকে কিন্তু ওড়ানোর ক্ষমতা নেই। অতএব সোজা কথা বলা যায় এই বিশেষ রাডারটি এই সমস্ত জিনিসগুলোকে আইডেন্টিফাই করে, ডিটেক্ট করে এবং তারপরে সেই সিগন্যালটি তার পরবর্তী রাডারগুলোকে দিতে থাকে। দ্বিতীয় যে রাডারটির কথা বলবো সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার কন্ট্রোল ট্র্যাকিং রাডার। এই রাডারে আরেকটি বিশেষ নাম আছে, সেই বিশেষ নামটি হলো গ্রেপস্টোন। এবং এই রাডারটিও কিন্তু সমস্ত জিনিসকে ডিটেক্ট করতে পারে, হ্যাঁ ট্র্যাক করতে পারে সমস্ত জিনিসকে, এবং এর রেঞ্জ হলো কিন্তু 400 কিলোমিটার পর্যন্ত। অতএব 400 কিলোমিটার দূরে থাকা জিনিসকে কয়েক সেকেন্ডের মধ্যে ডিটেক্ট করে নিতে পারে কিন্তু এই বিশেষ রাডার। এবার তৃতীয় রাডারটি হলো 40V6MR। আপনারা দেখতে পাচ্ছেন এই রাডারটি সমস্ত লো ফ্লাইং জিনিসগুলোকে টার্গেট করে, অর্থাৎ শত্রুপক্ষে ছোঁড়া বা উৎক্ষেপণ করা লো ফ্লাইং জিনিস, যেগুলো হাইট অনেক কম, যেই জিনিসগুলো হাইট উচ্চতা তুলনামূলকভাবে কম থাকে, সেই জিনিসগুলোকে ডিটেক্ট করে কিন্তু এই রাডার। এবার আপনারা S-400 একটি বিশেষ অংশকে দেখছেন, যেই অংশটা ইউরাল ট্রাক নামে পরিচিত। হ্যাঁ, ইউরাল ট্রাক নামে পরিচিত, দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে। এই যে বিশেষ ট্রাক আপনারা দেখছেন, এই ট্রাকের মধ্যে থাকে কিছু এক্সপার্ট মানুষ, অর্থাৎ এক্সপার্ট যারা এই বিষয়, এবং যারা এখানে বসে থেকে, এর ভেতরে বসে থেকেই সমস্ত অপারেশনটাকে কিন্তু কন্ট্রোল করে। এটা হলো সেই অংশ। অতএব দেখা যাচ্ছে যে এই S-400 মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কিন্তু এক একটি বিশেষ রাডার। যদি সংক্ষেপে বলি, ফার্স্ট যে রাডার আমরা আলোচনা করলাম সেটা হলো সার্ভেলিয়েন্স রাডার। সার্ভেলিয়েন্স রাডার কী করে? 400 কিলোমিটারের মধ্যে থাকা জিনিসকে ডিটেক্ট করে এবং ডিটেক্ট এবং আইডেন্টিফাই করে পাশে থাকা রাডার অর্থাৎ ফায়ার কন্ট্রোল রাডারকে সিগন্যাল দিয়ে দেয় কিন্তু এই সার্ভেলিয়েন্স রাডার। আর এই ফায়ার কন্ট্রোল রাডার কী করে? যে মিসাইলগুলো থাকে সেই মিসাইলকে কিন্তু সিগন্যাল দেয় টার্গেট করা বস্তুকে উড়িয়ে দেবার। এবার মিসাইল ঠিকঠাকভাবে টার্গেট করা বস্তুকে ডিস্ট্রয় করতে পারলো কি পারলো না সেটা কিন্তু দেখে, সম্পূর্ণভাবে দেখে বা ট্র্যাক করতে পারে বা ট্র্যাক করে বলুন কারা। এই ভিডিওয়ে আপনাদেরকে যে কমান্ড ট্র্যাকের কথা বললাম, সেই কমান্ড ট্র্যাক কিন্তু কমপ্লিটলি ট্র্যাক করে এই জিনিসগুলোকে। আর আপনারা ভিডিওর মধ্যে অলরেডি দেখতে পেয়েছেন S-400 যখনই কিন্তু মিসাইল ছাড়ে, অর্থাৎ অ্যাটাক যখন করে টার্গেট করা বস্তুকে, দুটো মিসাইল কিন্তু একসাথে বেরায়। কারণ এর একটি মিসাইল যদি কোনোভাবে বাই চান্স মিস করে টার্গেট করা বস্তুকে, তাহলে সেকেন্ড মিসাইলটি যেটি পিছনে থাকে সেটি কিন্তু টার্গেট করা বস্তুকে টার্গেট করে ফেলে এবং ধ্বংস করে দিতে পারে। তাই দুটো মিসাইলকে একসাথে কিন্তু ছাড়ে এই S-400। দর্শক বন্ধুরা, এবার যদি স্পিডে কথা বলি এই মিসাইলগুলো, তাহলে আপনারা চমকে উঠবেন। এখনও পর্যন্ত যে স্পিড ক্যারি করে এই মিসাইলগুলো, বিশ্বের কোনো মিসাইল নেই সেই ধরনের স্পিড কিন্তু ক্যারি করতে পারে। এর স্পিড প্রতি সেকেন্ডে 5 কিলোমিটার, হ্যাঁ 5 কিলোমিটার প্রতি সেকেন্ডের স্পিড। হ্যাঁ ঠিকই শুনছেন, সেকেন্ডে 5 কিলোমিটার পথ কিন্তু অতিক্রান্ত করতে পারে এই মিসাইলগুলো। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল S-400-এর ছোটোখাটো খুঁটিনাটি ব্যাপারগুলো, যেটা এই ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এক কথায় বলা যেতে পারে ভারত পেয়ে গেল নতুন এক রক্ষা কবচ। হ্যাঁ, ভারত পেয়ে গেল নতুন এক রক্ষা কবচ, যার নাম S-400, বাংলায় যাকে বলা হচ্ছে sudarshan chakra। এটি হলো সেই S-400, যেটি কিন্তু রক্ষা করে দিল ভারতের 15টি শহরকে। যে 15টি শহরকে আপনারা দেখেছিলেন পাকিস্তান টার্গেট করেছিল, সেই 15টি শহরকে মুহূর্তের মধ্যে রক্ষা করে দিল কিন্তু এই S-400। আর এর জন্য তো অবশ্যই কৃতজ্ঞতা জানাতে হবে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, কারণ বিরোধীরা একাধিক বিরোধ করা সত্ত্বেও তিনি এনেছিলেন সেই সময় কিন্তু এই S-400। আর একজনকে বিশেষভাবে thank you বা কৃতজ্ঞতা জানাতে হয়, তিনি হলেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, যিনি এই S-400-কে ভারতের হাতে বিক্রি না করলে, আমরা দেখেছিলাম পাকিস্তান যেই ব্যস্ততার সময়, অর্থাৎ ভারতীয় সময় 8টা থেকে 8:30টার মধ্যে যখন একের পর এক হামলা করতে শুরু করেছিল, একাধিক ক্ষয়ক্ষতির কিন্তু আশঙ্কা ছিল, যা থেকে বাঁচিয়ে দিচ্ছে কিন্তু এই S-400। S-400 আবারও বলবো, শকুনের দৃষ্টিকে হার মানিয়ে দেবে কিন্তু এই মেশিন। ভাবতে পারছেন আপনারা, 600 কিলোমিটার দূরে থাকা জিনিসকে ডিটেক্ট করবার ক্ষমতা কার আছে এই S-400 ছাড়া? ছোট থেকে আমরা সকলেই জেনেছি শকুনের দৃষ্টিশক্তি প্রখর, কিন্তু সেই শকুনের দৃষ্টিশক্তিকেও হার মানিয়ে দিচ্ছে কিন্তু এই S-400-এর দৃষ্টিশক্তি, আর যারই সুফল আজকে হাতে নাতে পাচ্ছে কিন্তু ভারত। তো এই ছিল গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি বিশেষ কিছু বলার থাকে, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার থাকে, আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশানে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।